নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা কোনো রান্নার ভিডিও না, আমরা যাচ্ছি রথযাত্রা উপলক্ষে রামসারার ধামে। সেখানে ইজি বাইকে করে আমরা দেখুন পৌঁছে গেলাম। গেটের সামনে রথটা সাজিয়ে গুছিয়ে রাখা আছে। একটু পরে মাসির বাড়ির উদ্দেশ্যে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নিয়ে রওনা হবে। এবার দেখুন পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন গেটটা কত সুন্দর। আমরা এবার ভিতরে প্রবেশ করব। ভিতরটা খুবই সুন্দর দেখতে, কিন্তু অল্প সময়ের ভিতরে তো সব ছিল না। আর নাট মন্দিরটা দেখুন কি সুন্দর। এখানে বেশি লোক দেখা যাচ্ছে না, যেহেতু অবশ্যই প্রসাদ গ্রহণ করছে। একটু পরে বেশ ভালোই জোরে বৃষ্টি হলো। আমরা এবার দোকানের ভিতরে ঢুকলাম। এখানে আমরা একটা গোপাল নেব। আমার ছেলে স্কুলে টাকা দিয়ে সে একটা গোপাল কিনবে। কয়েকটা দেখার পরে আমাদের একটা দেখে পছন্দ হলো যে এটা নেব আমরা। এটার দাম নিল 4450 টাকা। সাথে কিছু সাজগোজের জন্য ড্রেস গয়নাও কিনলাম। এবার আমরা মন্দিরের ভিতরে একটু ঢুকবো। ইতিমধ্যে এর অনেক লোক চলে এসেছে দেখুন।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ মহাপ্রভু জয় জগন্নাথ। জগন্নাথ দেব জয় সুভদ্রা।
একে একে ঠাকুর রথে নিয়ে যাচ্ছে। আমরা এখন রথ টানার উদ্দেশ্যে মন্দির থেকে বেরিয়ে রথের কাছে গেলাম। রথের কাছে প্রচুর লোক ছিল, দেখুন কাদাও হয়েছে রাস্তায়। তাই আমরা ভাবলাম এখানে কোনো রকমের রথের দড়িতে হাত দেওয়া যাবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই আমরা একটু দাঁড়িয়ে থেকে দেখে আমরা সামনের দিকে হাঁটতে থাকি। সামনে দেখুন প্রচুর লোক রাস্তার, আমরা অনেক দূর পর্যন্ত হেঁটে আসলাম। এইভাবে প্রচুর লোক ছিল, দেখুন রাস্তায় পরিষ্কার, অল্প জায়গায় এখানে কোনো রকমের দাঁড়ানোর জায়গা ছিল না। তাই হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত চলে এলাম। ব্রিজ পার হয়ে অনেক দূর একটা মোড় আছে, সেই মোড় পর্যন্ত চলে এলাম। এবার আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম যে এবার রথ আমরা এখানে দাঁড়িয়ে টানবো, তা না হলে আমাদের আর টানার সুযোগ হবে না। এবার দেখুন রথ আসছে, এখানে একটু দড়ি ধরে একটু টানলাম, তাছাড়া তো আর সুযোগ হবে না। আর মাঝে মাঝে রথ থামিয়ে প্রচুর পরিমাণে ভোগ বিলাতে বিলাতে যাচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। লক্ষণ পণ্ডিত বাইরে থাকেন সবাই। হরি।
রথ টেনে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা বাড়ি চলে এসেছি, সবাই মিলে স্নান করে এবার গোপালকে নিয়ে ঠাকুরের আসনের এখানে চলে আসলাম। আমি প্রথমে একটু গোপালের প্রাণ প্রতিষ্ঠা করে নেব। সব মানুষের নিয়মকানুন তৈরি করেছে, আমি আমার মতো করে একটু প্রাণ প্রতিষ্ঠা করব।
প্রাণ প্রতিষ্ঠা করার জন্য দেখুন কিছু ফল, সবজি, কিছু আলু, চাউল এখানে আছে। আছে গোপালের নতুন পোশাক, অনেক সাজ্জার জিনিস স্নানের জন্য রয়েছে এখানে। দেখুন কাঁচা দুধ নিয়েছি, ঘি, মধু, চিনি, এগুলো লাগবে পঞ্চামৃত তৈরি করার জন্য। নিয়েছি ফুল। দেখুন একটা নতুন কাপড় নিয়েছি, কাপড় দিয়ে গোপালের চোখটা বেঁধে দেবো। আমার চোখটা বাঁধা হয়ে গেল। এবার একটা পাত্র নিয়ে তার ভিতরে দুটি তুলসীর পাতা দিয়ে গোপালকে বসিয়ে দিয়ে এবার তার চারিপাশ দিয়ে চাউল দিয়ে দেব। এবার একটা নতুন কাপড় দিয়ে ঢেকে দেব। নতুন কাপড় দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছু সময় পরে আমি উঠিয়ে নেব। এবার চালের ভিতর থেকে উঠিয়ে আমি এবার সবজির ভিতরে রাখবো। আবারও দুটি তুলসীর পাতা দিয়ে এবার আমি চারিদিক দিয়ে সবজি দিয়ে দেবো, দিয়ে একইভাবে ঢেকে রাখবো। এবার একে একে সবজিগুলো আমি চারিদিক দিয়ে সাজিয়ে দেবো। আমি এখানে তিন রকমের সবজি নিয়েছি। আবারও একইভাবে সবজি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এবার সবজি থেকে উঠিয়ে আমি এবার দেব ফলের ভিতরে রাখবো। সবজিগুলো উঠানো হয়ে গেছে। এবার সেমভাবে আমি ফলগুলো সাজিয়ে দেব। এই জিনিসগুলো প্রসাদ হিসাবে গ্রহণ করা যাবে, আবার গরিব ব্রাহ্মণকেও দান করা যাবে। আমি এখানে তিন ধরনের ফল নিয়েছি। দেখুন ফলগুলো এবার আমি সাজিয়ে দেব। কাপড় দিয়ে আমি ঢেকে রাখবো। এবারও ফল থেকে উঠিয়ে এবার আমি তিন রকমের ফুল দিয়ে ঢেকে রাখবো। এবার ফুলের ভিতরে রেখে দিচ্ছি কিছু সময়। আবারও ফুলের ভিতরে দিয়ে এবার একটা নতুন কাপড় দিয়ে ঢেকে রাখবো। ঢেকে আবারও ফুলের ভিতর থেকে উঠিয়ে নিয়ে এবার ফুলের ভিতর থেকে উঠিয়ে নিয়ে একটা পাত্রের ভিতরে দুটি তুলসীর পাতা দিয়ে স্নানের জন্য আমি এবার পঞ্চামৃত তৈরি করব। তার আগে একটা দর্পণ দেখিয়ে নিতে হবে। পঞ্চামৃত তৈরি করার জন্য নিয়েছি কাঁচা দুধ, মধু, দই, আর দিচ্ছি এখানে ঘি দিলাম, আর দিব চিনি। দিয়ে এবার দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার পঞ্চামৃত। এবার আমি স্নান করাবো। এবার একটি পাত্রে দুটি তুলসীর পাতা দিয়ে এবার স্নান করাবো ওং ভগবতে বাসুদেবায় বলে তিনবার ওং ভগবতে বাসুদেবায়, ওং ভগবতে বাসুদেবায়।
এর ভিতরে কিছু ফুল তুলসী দিয়েছি, দিয়ে এবার সেই জল দিয়ে আমি স্নান করাবো।
স্নান করা হয়ে গেছে, এবার নতুন কাপড় দিয়ে গা মুছিয়ে দিলাম। তারপরে এবার জামা পরিয়ে দিলাম। এবার কিছু গহনা পরিয়ে দিলাম। সব সাজগোজ কমপ্লিট করে একটা চন্দনের টিপ পরিয়ে দিলাম। সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এবার ঠাকুরের আসনে বসিয়ে আমি পূজা করব। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন, আর গোপাল সোনা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।